সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজ থেকেই বিরল যোগের কারণে প্রায় 100 বছর বাদে 6 রাশি প্রভূত ধনশালী হতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহগণের রাশি নক্ষত্র পরিবর্তনে কিছু বিরল যোগের সৃষ্টি হয়। সে সময় কিছু রাশির খুবই শুভ সময় এবং কিছু রাশির জাতক জাতিকার জন্য তা খুবই অশুভ প্রভাব ফেলে। তাই যে যোগের শুরু শুভ প্রভাব পড়তে চলেছে 6 রাশির জাতক জাতিকার জীবনে, সেই রাশিগুলো হলো কন্যা রাশি। কর্মক্ষেত্রে পছন্দ মতন কাজের সুযোগ পাবেন। রাজনৈতিক নেতা বা কর্মীদের কেরিয়ারে আমূল পরিবর্তন হবে। যে কোনো কাজেই আপনারা লাভবান হবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের কোনো না কোনো বিষয়ে অগ্রগতি হবে, অর্থনৈতিক উন্নতি হবে, ব্যবসায় বড়সড় লাভ পাবেন। কর্কট রাশি খুবই অনুকূলে থাকবে আপনাদের ভাগ্য। সমস্ত বিষয়ে পরিবারের সমর্থন পাবেন। লটারি, ফাটকা ও শেয়ার বাজার থেকে অর্থ লাভ হতে পারে। মিথুন রাশি ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন আপনারা। সমস্ত কাজে অগ্রগতি পাবেন। বেকারদের কাজের সুযোগ আসবে। বৃষ রাশি কেরিয়ারে আপনাদের কোনো বাধা থাকলে তা দূর হবে। আর্থিক যে কোনো কাজে সফলতা পাবেন। আটকে থাকা কাজের বাধা কেটে যাবে। মেষ রাশি এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। সমস্ত প্রকার অর্থকষ্ট দূর হবে। লটারি ফাটকা থেকে আয়ের যোগ আছে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। ধন্যবাদ, নমস্কার।